আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রতিনিয়তের মতোই কিন্তু আপনাদের একটা প্রশ্ন আমি এখন ইদানিং বেশি পাইতেছি, বা কমেন্টস করতেছেন বা SMS করতেছেন, কেউ আবার কাছে যে পাশের মানুষগুলো আমাকে ফোন করতেছেন যে অনেকদিন ধরে নাকি আমাদের পিকনিক বা আমাদের কি রান্না বান্না করতেছি সেটা নাকি আপনারা দেখতে পারতেছেন না। তাই আপনাদের কথা এবং আপনাদের SMS এর উত্তর দিতে আজকে আমরা চলে আসছি খুব মনোরম এবং খুব সুন্দর একটা পরিবেশে। আমাদের যে সাপ্তাহিক পিকনিকে আজকে আমরা সরাসরি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা দেখানোর জন্যই আজকে আমাদের এই পিকনিক। আর দেরি না করে চলুন আমরা আজকে কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। Let's go. আমাদের সাপ্তাহিক যেই পিকনিক বা আড্ডার যে দোকান, দোকানে কিন্তু জিনিসপত্র বা সরঞ্জাম নতুন করে কিনা হয়েছে। জুয়েল ভাইয়ের একক প্রচেষ্টায় দোকান এটা। এই যে সে গুড়ি পায়া খুব খুশি। আজকে আমরা গুড়িও উড়ামু আজকে সাপ্তাহিক পিকনিকে। এটা আমার বাতিজির, সে খুব চেষ্টা করতেছে গুড়ি উড়ানোর জন্য। বাঙালি খাওয়া চলছে, বাঙালি খাওয়ন। মামা দেশের বাড়ির থেকে, মামু দেশের বাড়ির থেকে বাদাম আনছে, একবার অরিজিনাল। কইতে আনছো না মামু?
দেশের তে, বাংলাদেশের তে।
কেডা দিছে? নানি দিছে না অন্য কেউ দিছে?
দিছে একদম। নাম কইলে আমার চাকরি থাকতো না।
চাক। চা দিয়েছেন না কাওয়া দিয়েছেন আজকা? প্রথম?
রং চা।
রং চা না? এই যে আমাদের সাপ্তাহিক পিকনিক, আপনারা যেটা জানতে চাইছিলেন যে আমরা অনেকদিন রান্না বান্না করি না, বিভিন্ন জায়গায় যাই, ঘুরতে যাই, রেডিমেড খাবার চলে। এই যে আজকে আপনাদের কথা মতো আজকে আমরা পাক করতেছি সাপ্তাহিক পিকনিক। খেপসা হবে একটা হালকা বিরিয়ানির মতো।
সময় না পাক কর।
জুয়েল ভাইয়ের খাওয়া।
রান্না বান্না শেষ, এখন হইতেছে খাবার পালা। বিসমিল্লাহ, শুরু হয়েছে বাড়াবাড়ি, নাফিসারে দেওয়া হইতেছে খাবার।
আলু দিয়ে একটা।
ওয়াও, নাফিসা, তাদের টেস্ট করে তো দেওয়া তো কিরকম হইছে খাবারটা। আজকে তুমি বলবা, রিভিউ তুমি দিবা, হ্যাঁ? অনেক মজা হইছে।
মিয়া মিয়া কাদির বাবুর্চি সার হইতে যে এক পাক দিছে না, মনে করেন কঠিন কঠিন সেই কি জানি কো অসাম অসাম।
অসাম। জুয়েল ভাই, জুয়েল ভাই তো সিলাই লাগা, জুয়েল ভাই কোনো কথা তো কোনো লাউ শব্দ নাই কেরে। হ্যাঁ, সিলাই লাগাছে।
তো হইলো মায়ের চলবো, কথা চলতো না। কথা পরে, মায়ের চলবো আগে।
ঠিক আছে, আমার খাওয়া দাওয়া লেট হইতেছে, সবাই খাওয়া শেষ করে দিতেছে, তাই আমি খাওয়ার জায়গা। হ্যাঁ, এই ছিল আমাদের সাপ্তাহিক আড্ডা, পিকনিক, মাস্তি। আর অনেক দিন পরে আপনাদের রিকোয়েস্টে ফোনের পরে কিন্তু আজকে আমরা এই শীতের মাঝেও আপনাদেরকে পিকনিকের যে একটা আড্ডা জানতে চাইছিলেন বা দেখতে চাইছিলেন যে আমরা অনেকদিন ধরে রান্না করি না, তো সেই রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওটা like, comment, share করতে ভুলবেন না। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।